আসলে যৌন রোগ তো অনেক রকম হতে পারে, যেমন আপনার হেপাটাইটিস বি, এটাও যৌন সংসর্গের মাধ্যমে ছড়াতে পারে। আবার অনেক বড় রোগ এইচআইভি অথবা এইডস, এটা তো যৌন সংসর্গের মাধ্যমে ছড়ায়, আমরা সব সবাই জানি। লক্ষণ তো একে রোগ ভেদে আলাদা হয়, যেমন সিফিলিস হলে একরকম লক্ষণ, আপনার গনোরিয়া হলে একরকম লক্ষণ, বিভিন্ন রোগের বিভিন্ন লক্ষণ। কাজে সেইভাবে আলাদা ভাবে আপনি বলা যায় না যে এইটা যৌন রোগের লক্ষণ। ইভেন যৌন রোগের লক্ষণ আপনার যৌনাঙ্গে না হয়ে অন্য জায়গাতেও হতে পারে, যেমন এইচআইভি এইডস, এটা যদি হয় তাহলে তো আপনার যৌনাঙ্গে কোনো লক্ষণ দেখা দিবে না, লক্ষণ দেখা দিবে অন্য জায়গায়। কাজেই লক্ষণ দিয়ে কোনো সময় বলা যাবে না যে এইটা যৌন রোগের লক্ষণ। তবে এই যে যৌন রোগ বলতে যেগুলো শুরু থেকেই আমরা জানি, যেমন সিফিলিস, গনোরিয়া, এগুলোর স্পেসিফিক কিছু উপসর্গ আছে। যেমন গনোরিয়া হলে প্রস্রাবের রাস্তা দিয়ে পুজের মতো সাদা কিছু বের হয়, প্রস্রাবে জ্বালা পোড়া থাকে, এটা হলো গনোরিয়ার উপসর্গ। আর সিফিলিসের উপসর্গ হচ্ছে যৌনাঙ্গে ঘা হওয়া, যাতে ব্যথা কিংবা চুলকানি এসব কিছু থাকে না, এরকম লক্ষণ এই দুটো রোগের ক্ষেত্রে। আর বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন হতে পারে। তার মধ্যে আরেকটা আছে যে আপনার জেনিটাল হারপিস, যেখানে দেখা যায় যে যৌনাঙ্গে ফোসকার মতো ছোট ছোট ফুসকুড়ি উঠে, যার মধ্যে ফোসকার ভেতরে পানি থাকে। এই পানিওয়ালা ফোসকাগুলো প্রথমবার দেখা দেওয়ার পরে আবার অনেকবার দেখা দিতে পারে, বারে বারে দেখা দিতে পারে। এবং যৌন সংসর্গের মাধ্যমে এই সব রোগগুলো আপনার সঙ্গীর কাছে কিংবা রোগীর সঙ্গীর কাছে ছড়িয়ে যেতে পারে। আমি soowgood প্ল্যাটফর্মে আছি এবং ওখানে রোগী দেখি। আপনারা soowgood platform ব্যবহার করে সহজেই আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। সোগুডের সাফল্য কামনা করি আমি। ধন্যবাদ।
Soowgood, Soowgood.